আসসালামু আলাইকুম। শুরুতেই জানিয়ে দিব এখনকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। এবার খামেনির পক্ষে ইরানের রাস্তায় লাখ লাখ মানুষ। ইরানে আন্দোলনে গুলি চালিয়েছে মার্কিন ও ইসরায়েলি এজেন্টরা। ইরানের পাশে থাকার প্রতিশ্রুতি চীনের। ইরানে দুবার হামলা চালাতে গিয়ে শেষ মুহূর্তে পিছুটান নেয় ইসরায়েল। যুদ্ধের জন্য প্রস্তুত ইরান, তবে খোলা রেখেছে আলোচনার পথ। ইরানের সম্ভাব্য হামলার ভয়ে আতঙ্কে ইসরায়েল, দেশ জুড়ে জারি হাই অ্যালার্ট। ইরানে খামেনি বিরোধী বিক্ষোভে ভারতীয়রা, যা বলছে তেহরান। ইউক্রেনের একশো উনপঞ্চাশ স্থানে একযোগে হামলা রাশিয়ার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কোথায় থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্টে জানিয়ে দিন। এবার খামেনির পক্ষে ইরানের রাস্তায় লাখ লাখ মানুষ। বিদেশি মদতপুষ্ট সাম্প্রতিক দাঙ্গা, সহিংসতা, সন্ত্রাসী কর্মকাণ্ডের তীব্র নিন্দা জানিয়ে সোমবার ইরান জুড়ে বিশাল গণমিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। রাজধানী তেহরান সহ দেশের বিভিন্ন প্রদেশের রাজপথে নেমে সর্বস্তরের ইরানি নাগরিকরা ইসলামী প্রজাতন্ত্রের প্রতি তাদের অটল সমর্থন পূর্ণ ব্যক্ত করেন। স্থানীয় সময় দুপুর দুইটায় তেহরানে মূল কর্মসূচি শুরু হলেও অনেক প্রদেশে সকাল থেকে সাধারণ মানুষ মিছিলে যোগ দেন। দেশের ঐক্য সংহতি বিনষ্ট করতে শত্রুপক্ষ যে ষড়যন্ত্র শুরু করেছে, এই বিশাল জনসমাগম তারই দাঁত ভাঙা জবাব বলে অভিহিত করেছেন দেশটির উচ্চপদস্থ কর্মকর্তারা। গত মাসে ইরানের বিভিন্ন শহরে অর্থনৈতিক সংকটের প্রতিবাদে সাধারণ ব্যবসায়ীরা শান্তিপূর্ণ কর্মসূচি শুরু করলেও পরবর্তীতে তা সহিংসতায় রূপ নেয়। সরকারি ভাষ্যমতে, যুক্তরাষ্ট্র ইসরায়েলি উস্কানিতে তাদের মদতপুষ্ট ফার্সি সংবাদ মাধ্যমগুলোর প্রচারণায় এই বিক্ষোভকে পরিকল্পিতভাবে নাশকতার দিকে ঠেলে দেওয়া হয়েছে। ইরানি কর্তৃপক্ষ স্বীকার করেছে যে জনগণের অর্থনৈতিক দুর্দশা ও জীবনযাত্রার মান নিয়ে অভিযোগগুলো যৌক্তিক। তবে তারা স্পষ্ট করে জানিয়েছে যে মার্কিন নিষেধাজ্ঞা ও কেন্দ্রীয় ব্যাংক ও তেল রপ্তানির উপর ওয়াশিংটনের অন্যায্য কড়াকড়ির কারণে এই সংকট তৈরি হয়েছে। শত্রুপক্ষ এই দুর্দশাকে পুঁজি করে ভাড়াটে সন্ত্রাসী ও বিচ্ছিন্নতাবাদীদের মাধ্যমে দেশে বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা চালাচ্ছে। ইরানে আন্দোলনে গুলি চালিয়েছে মার্কিন ইসরায়েলি এজেন্টরা। ইরানের সাম্প্রতিক অস্থিরতায় যুক্তরাষ্ট্র ইসরায়েলের বড় ধরনের হাত থাকার বিষয়ে তেহরানের কাছে পর্যাপ্ত তথ্য প্রমাণ রয়েছে বলে দাবি করেছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। সোমবার তেহরানে নিযুক্ত বিদেশি কূটনীতিকদের এক সভায় তিনি অভিযোগ করেন। আরাকচি জানান, ইরানে বিদেশি মদতপুষ্ট অনুপ্রবেশকারীরা বিক্ষোভকারী ও পুলিশ উভয়ের উপরই গুলি চালিয়েছে।
যাতে দেশটিতে সামরিক আগ্রাসন চালানোর একটি অজুহাত তৈরি করা যায়। গত মাসের শেষের দিকে ইরানে বিক্ষোভ শুরু হওয়ার পর দেশটির নিরাপত্তা বাহিনী এবং সাধারণ নাগরিক সহ বেশ কয়েকজনের মৃত্যু হয়েছে। এই অস্থিরতার মধ্যে বিভিন্ন স্থানে মসজিদ, চিকিৎসা কেন্দ্র এবং সরকারি স্থাপনায় অগ্নিসংযোগের ঘটনাও ঘটেছে। পররাষ্ট্রমন্ত্রী আরাকচির মতে, দেশ জুড়ে চলা এই বিক্ষোভকে পরিকল্পিতভাবে সহিংস রক্তক্ষয়ী রূপ দেওয়া হয়েছে যেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানে সামরিক হস্তক্ষেপের সুযোগ পান। তিনি সরাসরি অভিযোগ করেন, সাম্প্রতিক দিনগুলোতে ইরানের সংগঠিত সন্ত্রাসী কর্মকাণ্ডে যুক্তরাষ্ট্র ইসরায়েলের জড়িত থাকার অসংখ্য নথি ও প্রমাণ তাদের হাতে রয়েছে। ইরানের পাশে থাকার প্রতিশ্রুতি চীনের। ইরানে চলমান বিক্ষোভে দেশটিতে যুক্তরাষ্ট্রের সামরিক অভিযানের বিরোধিতা করে তেহরানের পাশে থাকার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছে চীন। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের নিয়মিত ব্রিফিংয়ে মুখপাত্র মাও নিং বলেছেন, তারা অন্য দেশে বিদেশি হস্তক্ষেপ সমর্থন করে না। সোমবার মার্কিন প্রেসিডেন্ট তেহরানের সামরিক অভিযানের হুমকি এবং দেশটির শীর্ষ নেতাদের আলোচনার আগ্রহ প্রকাশের পর এমন মন্তব্য করল বেইজিং। মুখপাত্র মাও নিং আশা করেন, সহিংসতা বন্ধ করে শান্তি প্রতিষ্ঠা করতে ইরান দ্রুত সমস্যাগুলি কাটিয়ে উঠবে। তিনি রাষ্ট্রীয় সার্বভৌমত্বের রক্ষায় সবাইকে শান্ত থাকার উপর জোর দিয়েছেন। তিনি জোর দিয়ে বলেন, বেইজিং সবসময় অন্য দেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ প্রত্যাখ্যান করে আসছে। সেই সাথে সমস্ত জাতির সার্বভৌমত্ব এবং নিরাপত্তা আন্তর্জাতিক আইন দ্বারা সম্পূর্ণরূপে সুরক্ষিত হওয়া উচিত। এর আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তেহরান বিক্ষোভকারীদের হত্যা করলে সামরিকভাবে হস্তক্ষেপের হুঁশিয়ারি দেয়। ইরানে দুবার হামলা চালাতে গিয়ে শেষ মুহূর্তে পিছুটান নেয় ইসরায়েল। ইসরায়েলি সামরিক বাহিনীর সাবেক গোয়েন্দা প্রধান তামির হ্যাইম্যান দাবি করেছেন, ভুল বোঝাবুঝি এবং ইরানের আকস্মিক অভিযানের ভয়ে গত কয়েক সপ্তাহে ইসরায়েল অন্তত দুবার ইরানে সরাসরি হামলা চালানোর খুব কাছাকাছি পৌঁছেছিল। ইসরায়েলি সাবেক গোয়েন্দা প্রধান জানান, আঞ্চলিক উত্তেজনা এবং নিরাপত্তার হুমকির মুখে ইসরায়েলি বিমান বাহিনী পূর্ণ প্রস্তুতি নিয়েছিল, যদিও শেষ মুহূর্তেই হামলাগুলো কার্যকর করা হয়নি। তবে এটি দুই দেশের মধ্যে যুদ্ধের চরম ঝুঁকির বিষয়টি স্পষ্ট করে। হ্যাম্যানের মতে, উভয় পক্ষের ভুল হিসাব নিকাশ এবং উত্তেজনার কারণে সংঘাতের পরিস্থিতি তৈরি হয়েছিল। ইরানের প্রস্তুতি দেখে ইসরায়েল ও ওয়াশিংটনের মধ্যে এক ধরনের সমন্বয়মূলক বাধ্যবাধকতা তৈরি হয়, যার ফলে আইডিএফ এবং মার্কিন বাহিনীর মধ্যে সামরিক সহযোগিতা আরও বৃদ্ধি পেয়েছে। এই উত্তেজনার মধ্যে ইরান ও ইসরায়েল একে অপরকে ক্রমাগত হুমকি দিয়ে যাচ্ছে। বিশেষ করে ইরানের তেলের ডিপোগুলোতে রহস্যময় আগুন এবং ধোঁয়ার দৃশ্য এই জল্পনাকে আরও উস্কে দিয়েছে। হ্যাম্যান উল্লেখ করেন, ইরান থেকে সাম্প্রতিক সময়ে যেসব ভিডিও এবং রহস্যজনক বিস্ফোরণের খবর পাওয়া যাচ্ছে তার অনেকগুলোই পরিকল্পিত সাইবার প্রভাব হতে পারে। এর উদ্দেশ্য হতে পারে জনমনে আতঙ্ক সৃষ্টি করা বা ইরানের শাসন ব্যবস্থার উপর চাপ প্রয়োগ করা। ইসরায়েলের সাবেক গোয়েন্দা প্রধান আরও উল্লেখ করেন, ইরানের বিরুদ্ধে মার্কিন পদক্ষেপ ইতিমধ্যে শুরু হয়ে গেছে।
এর মধ্যে তথ্য প্রচার, সাইবার হামলা, বিশেষ অভিযান, এমনকি পরিস্থিতির অবনতি ঘটলে সরাসরি যুদ্ধ অন্তর্ভুক্ত থাকতে পারে। হ্যামানের মতে, বর্তমানে কোনো কিছু স্থবির নয়। যুদ্ধের জন্য প্রস্তুত ইরান, তবে খোলা রেখেছে আলোচনার পথও। ইরান যুদ্ধের জন্য প্রস্তুত, তবে যুক্তরাষ্ট্রের সঙ্গে যোগাযোগের পথও খোলা রাখা হয়েছে বলে মন্তব্য করেছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। তেহরানে অবস্থানরত বিদেশি কূটনীতিকদের সঙ্গে এক ব্রিফিংয়ে কথা বলেন তিনি। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই বলেন, আমাদের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি এবং যুক্তরাষ্ট্রের বিশেষ দূতের মধ্যে যোগাযোগের চ্যানেল খোলা রয়েছে, প্রয়োজন হলে বার্তা আদান প্রদানও করা হচ্ছে। এছাড়া ঐতিহ্যগতভাবে মধ্যস্থতাকারী সুইজারল্যান্ডের মাধ্যমেও দুই দেশের যোগাযোগ অব্যাহত রয়েছে বলে জানান তিনি। বাঘাই বলেন, যুক্তরাষ্ট্র কিছু বিষয় উত্থাপন করেছে, কিছু ধারণা সামনে এনেছে। সামগ্রিকভাবে ইরান এমন কখনোই আলোচনার টেবিল ছেড়ে যায়নি। তবে তিনি যোগ করেন, যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে আসা পরস্পর বিরোধী বার্তায় আন্তরিকতার অভাব রয়েছে এবং তা বিশ্বাসযোগ্য নয়। এদিকে একই দিনে তেহরানের ইনকিলাব স্কোয়ারে এক বিশাল সমাবেশে বক্তব্য রাখতে গিয়ে স্পিকার মোহাম্মদ বাকের কালিবাফ বলেন, ইরানিরা চারটি ফ্রন্টে যুদ্ধ করছে: অর্থনৈতিক যুদ্ধ, মনস্তাত্ত্বিক যুদ্ধ, যুক্তরাষ্ট্র ইসরায়েলের বিরুদ্ধে সামরিক যুদ্ধ এবং এখন সন্ত্রাসবাদের বিরুদ্ধে যুদ্ধ। ইরানের সম্ভাব্য হামলার ভয়ে আতঙ্কে ইসরায়েল, দেশে জুড়ে জারি হাই অ্যালার্ট। সরকার বিরোধী আন্দোলনের জেরে অগ্নিগর্ভ ইরান। গত কয়েকদিনে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একাধিকবার ইরানের সামরিক হস্তক্ষেপের হুমকি দিয়েছেন এবং বিক্ষোভকারীদের বিরুদ্ধে বল প্রয়োগ না করতে ইরানের শাসকদের সতর্ক করেছেন। কিন্তু ইরানের সম্ভাব্য হামলার ভয়ে জুবুথুবু ইসরায়েল, তাই দেশে হাই অ্যালার্ট জারি করেছে। ট্রাম্প বলেছেন, ইরান ইসরায়েলকে আক্রমণ করলে আমেরিকা ওই দেশকে সব রকম সাহায্য করতে প্রস্তুত। সপ্তাহান্তে ইসরায়েলের একটি নিরাপত্তা সংক্রান্ত বৈঠক হয়েছে, তবে সেখানে উপস্থিত সূত্রগুলি এই উচ্চ সতর্কতা বাস্তবে কিভাবে কার্যকর হবে সে বিষয়ে কিছু জানায়নি। গত জুনে ইসরায়েল ও ইরানের বারো দিনের যুদ্ধে ইসরায়েলের সঙ্গে যৌথভাবে বিমান হামলায় অংশ নেয় আমেরিকা। শনিবার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর ফোনে কথা হয়, যেখানে তারা ইরানে আমেরিকার হস্তক্ষেপের বিষয়টি আলোচনা করেছেন। যদিও সত্যি তাদের মধ্যে এমন কিছু আলোচনা হয়েছে কিনা তা জানা যায়নি। আর ইরানে চলমান বিক্ষোভের প্রেক্ষাপটে ইসরায়েল সরাসরি দেশটির উপর হস্তক্ষেপে আগ্রহী, কিন্তু এমন কোনো ইঙ্গিত দেয়নি তেল আবিব। আসলে ইরানের পারমাণবিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচি নিয়ে দীর্ঘদিনের উদ্বেগের কারণে বর্তমানে ইরান ও ইসরায়েলের মধ্যে তীব্র উত্তেজনা চলছে। একটি সাক্ষাৎকারে নেতানিয়াহু বলেছেন, ইরান যদি ইসরায়েলে হামলা চালায় তাহলে এর পরিণতি ভয়াবহ হবে।
ইরানে খামেনি বিরোধী বিক্ষোভে ভারতীয়রা, যা বলছে তেহরান। সম্প্রতি সরকার বিরোধী বিক্ষোভে উত্তাল ইরান। এর মাঝে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে যে বেশ কয়েকজন আফগান ও ভারতীয়কে আটক করেছে ইরান পুলিশ। এমন খবর মিথ্যা বলে উড়িয়ে দিয়েছেন ভারতে নিযুক্ত ইরানি রাষ্ট্রদূত মোহাম্মদ ফাতালি। নিজের ভেরিফাইড এক্স অ্যাকাউন্টে এই কথা জানান তিনি। একই সঙ্গে সাধারণ জনগণকে তথ্য জানার ক্ষেত্রে নির্ভরযোগ্য উৎসের উপর আস্থা রাখার আহ্বান জানান এই ইরানি রাষ্ট্রদূত। পোস্টে ফাতালি বলেন, ইরানের পরিস্থিতি নিয়ে কিছু বিদেশি এক্স অ্যাকাউন্টে যে খবর ছড়ানো হচ্ছে তা সম্পূর্ণ ভিত্তিহীন। আগ্রহী সবাইকে অনুরোধ করছি, নির্ভরযোগ্য সূত্র থেকে তথ্য সংগ্রহ করুন। ইউক্রেনের একশো উনপঞ্চাশ স্থানে একযোগে হামলা রাশিয়ার। রুশ বাহিনী ইউক্রেনের একটি প্রতিরক্ষা শিল্প স্থাপনা, ইউক্রেনীয় সেনাবাহিনীর জন্য ব্যবহৃত জ্বালানি ও পরিবহন কেন্দ্র এবং ইউক্রেনীয় সেনা সদস্য বিদেশি ভাড়াটে যোদ্ধাদের অস্থায়ী আবাসনে হামলা চালিয়েছে। গতকাল এক বিবৃতিতে তথ্য জানিয়েছে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়। বিবৃতিতে আরও বলা হয়, রাশিয়ার ট্যাকটিক্যাল বিমান, অ্যাটাক ড্রোন, ক্ষেপণাস্ত্র বাহিনী ও আর্টিলারি ইউনিট ইউক্রেনের প্রতিরক্ষা শিল্প স্থাপনা, সেনাবাহিনীর ব্যবহৃত জ্বালানি ও পরিবহন অবকাঠামো এবং ইউক্রেনীয় সেনা ও বিদেশি ভাড়াটে যোদ্ধাদের অস্থায়ী মোতায়েন কেন্দ্র সহ মোট একশো উনপঞ্চাশটি এলাকায় হামলা চালিয়েছে।